আপনার নাম কি?
আমার নাম আনোয়ার। কে তোমরা কোন কোম্পানি থেকে আসছেন?
আম কোম্পানি ফকিরের চান্দা।
হুম,
আপনি আলু আবাদ করতেছেন, তামাক আবাদ করতেছেন, ভুট্টা আবাদ করতেছেন, এটা আমাদেরকে ফকিরের ফান্ডে আমাকে চান্দা দিতে হবে।
উস্তাদ।
শোনো আমি কি বলি, আমরা এখন আমরা এই যে মাঠে যাবো, মানে কৃষকরা যে ধান আবাদ করে, ভুট্টা আবাদ করে, আলু আবাদ করে, তামাক আবাদ করে, আমরা ফকিরের চাঁদা তুলবো, ঠিক আছে?
হ্যাঁ বলেন। জি
আমাদেরকে ফকিরের যদি টাকা না দেয় তাহলে আমরা আবাদ করতে দেবো না, আমাদের ফকিরের চাঁদা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি জি
তুমি ক্যালকুলেটর হিসেব করবা কয় শতক জমি, ঠিক আছে, কতটুকু হবে, ঠিক আছে, কি হবে, ঠিক আছে?
হুম
হিসেব করার পরে তুমি খাতায় লিখবা, লিখে তাকে বিকাশ নাম্বার দিবা, তার নাম সহ লিখবা, গ্রামের নাম সহ, ঠিক আছে?
জি জি আচ্ছা আসেন, সামনে যান,
চলো দেখি মাঠে কাকে পাওয়া যায়, চলো আসো।
সামনে যান।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর? এসপি কেমন তোমরা দোলা বাড়ি?
এটা কি আপনার, এটা কি ভুট্টা বাড়ি?
আমার এটা হয় ভাই, এটা হয়, দুইটা হয় ইনশাল্লাহ।
যাক ভালো হয়েছে।
হ্যাঁ,
তো আপনার নাম কি?
আমার নাম আনোয়ার। কে তোমরা কোন কোম্পানি থেকে আসছেন?
আম কোম্পানি না, এটা হলো ফকিরের চান্দা। আপনারা আবাদ করলে, যেমন ভুট্টা আবাদ করছেন, তারপরে আপনার আলু আবাদ করলে,
সিনজেন্টার ভুট্টা থেকে আসছেন তোমরা?
হ্যাঁ না না ভুট্টা কোম্পানির না, এটা
সিনজেন্টার ভুট্টা কোম্পানির লোক? তাহলে কি
ভাই ওস্তাদ কি বলে শুনেন, তারপর কথা বলেন।
এটা হলো আমাদের
ওস্তাদ কথা বলবেন না।
আপনাদের ওস্তাদ
জি
ফকিরের চান্দা, ফকিরের চান্দা, ফকিরের চান্দা,
ফকিরের চান্দা?
হ্যাঁ,
আমি তো জীবনে আমার শুনি নাই ভাই ফকিরের চান্দা ভাই।
ফকিরের চান্দা।
ওকে শুনে আজকে শুনবেন।
আপনি শুনবেন, এটা এটা মডার্ন যুগ, এটা ফকিরের চান্দা।
আচ্ছা বলেন দেখি,
আবাদ করে খাবেন, আপনারা ট্যাক্স দেবেন না, ফকিরের চান্দা দেবেন না।
আচ্ছা বলেন দেখি, কি দেন বলেন।
আপনার কয় শতক জমি? এই লেখো
ভাই আমার পঞ্চাশ শতক আছে এখানে, পঞ্চাশ শতক।
জি জি,
লেখো লেখো, এই কলম নাও, লেখো, হিসেব করো আগে, এক উঠে হিসেব করো।
আমার পঞ্চাশ শতক এটা আছে, এটা আছে বিশ শতক, হ্যাঁ
পঞ্চাশ, এদি পঞ্চাশ এদি বিশ।
পঞ্চাশ, হ্যাঁ চুয়াত্তর।
চুয়াত্তর শতক টোটাল। কি করবেন তা, কি করবেন? ষাট শত দিবেন নাকি?
না না ষাট না, ষাট না, এটা আবাদ করলে এটা ফকিরের চান্দা দিতে হবে।
এই কি কন তোমরা?
তারপরে ভাই হিসেব টাকা দেন, কথার উপর কথা বলবেন না।
হিসেবটা দেন আগে।
না না পঞ্চাশ শতক
পঞ্চাশ শতক, হ্যাঁ আপনি
পঞ্চাশ বিশ,
চুয়াত্তর
চুয়াত্তর।
হ্যাঁ
দেখো ফকিরের চান্দা কত আসে?
কি হিসেব করবেন না
বুঝবেন একশো না কিছু।
সাড়ে দশ হাজার টাকা।
টাকা আসে আমাদের সাড়ে দশ হাজার টাকা, ঠিক আছে?
সাড়ে দশ হাজার টাকা
আপনি দশ হাজার টাকা দেবেন, আপনি বিকাশ নাম্বার দাও, দশ হাজার টাকা দিতে হবে।
কিসের টাকা এটা ভাই?
আপনার বললাম না এটা ফকিরের চান্দা দিতে হবে।
ভাই আপনার নাম?
নাম বলেন।
আরে ভাই নাম আনোয়ার হোসেন।
জায়গার নাম? বড় বাড়ি, লালমনিরহাট।
আর বা আপনার বাপের নাম কি?
আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আপনারা যেটা জিজ্ঞেস করছেন উত্তর দেন আগে, পরে কথা বলেন।
আমরা তো বারবার বলতেছি আমরা ফকিরের চান্দা নিতেছি।
আপনার বাবার নাম জিজ্ঞেস করছে ওস্তাদ।
হাট বাজারে মানুষ ফকিরে ভিক্ষা করে, এটাও আমাদের ভিক্ষা, কিন্তু আমরা চান্দা বলি, চান্দা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চান্দা।
হ্যাঁ, আমরা ডিজিটাল ফকির।
হ্যাঁ, আবাদ করতে গেলে ফকিরে, ডিজিটাল ফকির আবাদ করতে গেলে আমাদেরকে চান্দা দিতে।
কারণ আপনার বাবার নাম বলেন, বাবার নাম জিজ্ঞেস করছে, বাবার নাম বলেন।
সোলাইমান আলী। সোলাইমান আলী।
লেখো, সালাম আলাইকুম।
তাহলে পঞ্চাশ বিশ সত্তর।
সত্তর।
এই
কি ভুল হয়ে গেল রে, আমি আগত জানলে তো কোনো যে কম
চান্দা আমাদের দশ হাজার, ওস্তাদ সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার দেবো।
না দশ হাজার দাও,
করে জমি কোনো এলা কোনো শালা কি বিপদ কোনো।
দশ হাজার দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নেন, আমাদের যে বিকাশ নাম্বারটি সব লেখা আছে।
এটা বিকাশ নাম্বার।
হ্যাঁ,
হ্যাঁ বিকাশ নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ
আর অবশ্যই অবশ্যই টাকাটা বিকাশে দেবেন,
এখন থেকে দুই ঘন্টার মধ্যে টাকা ঢুকতে হবে। আপনার কাজটা সব ফেলে দিয়ে টাকা দিতে হবে, অবশ্যই দিতে
দুই ঘন্টা আবার কিস্তি নাইন দিলে টাকা দেবে,
আমার টাকা দিতে হবে, ফকিরের চান্দা দিতে হবে।
হবে।
আগে দিতে হবে, এটা
হ্যাঁ
আমি কি বলি শোনেন,
আবার না ওঠে।
ভাই শোনেন,
আমি ভাই আমি কি বলি শোনেন,
আর ভুট্টে একবার নোসা আসবে না রে ভাই, হোক আগত।
আমাদের দোয়া আপনাদের কাজে লাগবে, ফকিরের দোয়া বড় দোয়া,
আমি কি বলি শোনেন, আপনি যদি এখন থেকে দুই ঘন্টার মধ্যে যদি আমাদের এখনো টাকা না ঢোকে তাহলে আমরা আপনার ভুট্টাকে যা খেতে আছে আমরা কিন্তু নষ্ট করে দেবো।
হ্যাঁ না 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 না, এইসব করে না, নষ্ট করা যাবে না, দেবো আমি দেবো।
ঠিক আছে? ওদিকে চলো। এ ভাই আমাদের অনেক
হ্যাঁ
দেবো না, দুই ঘন্টার মধ্যে টাকা ঢুকতে হবে।
অনেক আমাদের যাইতে হবে, ওইদিকে আলু আবাদ করতে গেছে, ওই আলু ক্ষেতটা।
আচ্ছা, ওই যে আমার ভাই নন্দন আছে না, হ্যাঁ ওই পাশে আলো।
হ্যাঁ নন্দ নন্দ, চলো আয় আসেন ভাই, টাকাটা দিবেন, আসেন, আসো।
আচ্ছা ঠিক আছে। কি বিপদ পড়লো রে বাবা, আমি তো জীবন এলে শোনো নাই যে টাকা দেওয়া নাকি চান্দা বলে ফকিরের চান্দা। এ হে রে সর্বনাশ, আমি আগত জানলে কম করি কোনো জমি আহ সত্তর শত কয়ে ফেলাইছো।
হ্যাঁ ওখানে ঠিক মতো হিসেব করছো না?
জি জি ওস্তাদ জি।
ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে কয়েকজন হইলো।
হ্যাঁ এর সাথে কথা বলো।
এ ভাই একটু উঠেন।
ভাই বলেন কি সমস্যা?
আমার অবস্থা কি, আমার অবস্থা কি বলে শোনেন ভাই, বলেন।
কথা হলো কি, আমরা এলাম ফকিরের চান্দা, আপনি আলু আবাদ করতেছেন, তামাক আবাদ করতেছেন, ভুট্টা আবাদ করতেছেন, এটা আমাদেরকে ফকিরের ফান্ডে আমাকে চান্দা দিতে হবে।
হুম, ফকিরের ফান্ড
হ্যাঁ
আমার লালমনিরহাট ফকির সমিতির সভাপতি আমার ওস্তাদ।
ভাই আমি ভিক্ষা দেই না।
আপনি ভিক্ষা দেন না, ঠিক আছে, আমাদের ফকিরের চান্দা দিতে হবে। আপনি জানেন আমি এই যে এই লোকের এই যে এই যে এই ছেলেটার বেতন পঞ্চাশ হাজার, এর বেতন তিরিশ হাজার, আমার এই যে গাড়ি নিয়ে আসছি খরচ আছে,
কত
ওস্তাদ আমার প্রাইভেট কাজটা দেয় না।
মাসে আমার পাঁচ ছয় লাখ টাকা ইনকাম আছে, ঠিক আছে, আমার হাত অনেক বড়, ঠিক আছে। তো আপনি কথা না পারায় আপনি আবাদ করতেছেন, এইসব করো। তোমার জমি কয় শতক আলু?
ভাই দাঁড়ান,
না, আপনি আগে বলেন যে জমি কত শতক আপনার।
আমার জমি যত শতকে হোক, আমি কি বলি শোনেন, আপনাদেরকে আমি কিসের জন্য ট্যাক্স দিব
ভাই শুনুন, আমি কি বলি, আপনার ওস্তাদ বলছে আপনি আমার জমি যেটা বলেন,
আপনি হাট বাজারে আপনি ভিক্ষা দেন না, দেন না, মনে করেন এটা আপনি আবাদ করতেছেন, এখান থেকে আমাদেরকে ভিক্ষা দিতেছেন।
দেই? ওরে ভাই আমি তো আবাদ আর মাগনাই করবে লাগছি না রে।
বলেন আপনার জমিটা বলেন কত শতক সেটা বলেন আগে, কথা বলেন তারপর কথা বলেন।
কথা বলেন না, আপনি বলেন।
জমি পাঁচ শতক,
পাঁচ শতক আলু,
এতটা জমি শুধু পাঁচ শতক, পাঁচ
পাঁচ শতক ভাই,
না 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 পাঁচ শতক, হ্যাঁ এদিকে এদিকে আলুগুলো কয় শতক?
শতক।
ওই পুরাটাই পাঁচ শতক।
পাঁচ শতক।
আপনার নাম কি?
আমার নাম নন্দন,
নন্দন। বাসা কোথায়?
বাসা বড় বাড়ি, হরিচরণ।
বাবার নাম কি?
লেখো হরিচরণ।
আমাদের এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে,
হুম, কত টাকা আসলো
আচ্ছা হিসেব করতে হবে। পাঁচ শতক না?
হিসাব করো? পাঁচ শতক, তিন হাজার,
আচ্ছা তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকা আছে, দাও।
জি,
ভাই তিন হাজার হবে না, আমি এক হাজার টাকা দিব।
এখানে কি হাট বাজারে জিনিস কিনতে আসছি আপনার সাথে?
এটা দাম দাম না, এটা ভাই বলছি না, দাম দাম না।
আরে ভাই
না, আপনার কোনো কথা বলবেন না, দাও টাকা দুই ঘন্টার মধ্যে দেবে।
এক হাজার টাকা পাবেন, এক হাজার।
হ্যাঁ
দুই তিন হাজার টাকার একটা যদি কম আছে আপনার খেতে আমরা নষ্ট করে দেবো।
খাতা নষ্ট করবো, চলো।
নেক্সট টাইম কথা বলা লাগে না।
শোনো আমি কি বলি,
আলু করে বেড়াচ্ছ, এলে ফির কাহিনী শুনলে মাথা নষ্ট।
আমার আমার কথা শোনো, আমি কি বলি, তোমরা আমাকে বলছো আমার ঠিক আছে, তোমার বেতন বাড়াইতে হবে তোমার, তুমি বলছো তোমার বেতন ষাট হাজার, এরকম চল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
বলেন। জি।
বেতন বাড়াবো, ঠিক মতো কাম করবা আর ঠিক মতো তথ্য নিবা কার কতটুকু জমি আছে, ভুল বললো কি না, ঠিক আছে? আর যাও এখন, চলো।
ঠিক আছে, দেখি চলো আসো।